বুধবার উদয়পুর শিববাড়ি স্থিত বিদ্যুৎ দপ্তরের সামনে স্মার্ট মিটার বাতিলের দাবিতে গ্যাসের মূল্য বৃদ্ধির বিরুদ্ধে, দুধের দাম বৃদ্ধির বিরুদ্ধে সিপিআইএম সহ বামপন্থীদের ডাকে অনুষ্ঠিত হয় গণধর্ণা। উপস্থিত ছিলেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য রতন ভৌমিক, মহকুমা সম্পাদক দিলীপ দত্ত, রাজীব সেন, নিতাই বিশ্বাস সহ অন্যান্য নেতৃত্বরা। বক্তব্য রাখতে গিয়ে রতন ভৌমিক বলেন, গত বিধানসভা নির্বাচনের আগে বিজেপি দল সারা রাজ্যের মানুষকে নানা প্রতিশ্রুতি দিয়ে ভাসিয়ে দিয়েছিল। বর্তমানে মানুষ হারে হারে টের পাচ্ছে, প্রতিদিন জিনিসপত্রের দাম বেড়ে চলেছে, মানুষ দিশেহারা। বর্তমানে স্মার্ট মিটারের নামে মানুষের পকেট কাটছে মানুষ। এর বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তুলেছে। সরকারকে বাধ্য করতে হবে, স্মার্ট মিটার লাগানো যাবে না, গ্যাসের মূল্য বৃদ্ধি করা যাবে না, শিশুদের খাবারের জন্য দুধের দাম বাড়িয়ে দিয়েছে, এটা মেনে নেওয়া যায় না। এর বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান তিনি। এদিকে রতন ভৌমিক ক্ষোভের সঙ্গে বলেন, গণধর্নাকে সামনে রেখে পুলিশ প্রথমে অনুমতি দিতে চায়নি। কারণ হিসেবে জিজ্ঞাসা করা হলে পুলিশ অফিসার এর জন্য সঠিক উত্তর দিতে পারেনি। কি কারণে একাংশ পুলিশ আধিকারিকরা বিরোধী দলের কোনো কর্মসূচি পালন করতে গেলে কেন অনুমতি দিতে চায় না? তিনি তাদের এই উদ্দেশ্যে বলেন, এই রকম আচরণ যদি কেউ করে থাকে তা পরিত্যাগের জন্য অনুরোধ করেন। বুধবারের গণধর্নাকে সামনে রেখে উপস্থিত সংখ্যা ছিল উল্লেখযোগ্য।
আঠারো সাল মাসপা বামফ্রন্ট সরকার ছিল, বিদ্যুৎ কর্পোরেশন ছিল। বামফ্রন্ট সরকার বিদ্যুৎ খাতে প্রথম, আমি অন্য বিশ্বের, যাতে আমরা স্বাবলম্বী হতে ওই জেনারেটর দিয়ে বিদ্যুৎ না দিতে হয়। আমাদের উদয়পুরের মানুষ এই বাজারে ক ঘন্টা বিদ্যুৎ থাকতো, প্রত্যেক পাড়ায় প্রত্যেক মহল্লায় জেনারেটর লাগাতো, জেনারেটর বেকার যুবকরা তা থেকে রোজগার করত।
হুম। না না, কইছে না, কেউ কইছে না।
বামফ্রন্টের সময় এক সময় দেখলো যে জেনারেটর তো আর কাজ লাগে না, বন্ধ। অনেকে আমাদের দাদা এখন তো আর জেনারেটর কেউ বিদ্যুৎ না, কেন? বিদ্যুৎ এখন ঘাটতি হয় না, লোডশেডিং দেখান, বিদ্যুৎ উৎপাদনে আমাদের বেশি হয়েছে, বাংলাদেশে বিক্রি করতে পারে। সরকার বিদ্যুতের ক্ষেত্রে বেসরকারি না হলে কর্পোরেশন, সরকারি কর্মীরাই কাজ করছে, কিন্তু কর্পোরেশন নামে বামফ্রন্ট সরকার বিদ্যুতের দাম যাতে গ্রাহকদের বেশি দেয়, তাতে প্রতি বছর বাজেটের মধ্যে এই কর্পোরেশনের জন্য বাড়তি টাকা সাবসিডি হিসাবে তাদের দিত কর্পোরেশনকে, যাতে গ্রাহকদের থেকে বেশি না নিত।
প্রোগ্রামে সিপি সিপিএম প্রোগ্রামে।
আমরা কি দেখেছি, সতেরো সাল পর্যন্ত বামফ্রন্ট ছিল তো, এই কর্পোরেশন বিদ্যুৎ বিক্রি করে লাভ করত, লাভের টাকা কর্পোরেশনের নিয়ম অনুসারে লাভের টাকা সরকারকে দেয় রেভিনিউ হিসাবে। বামফ্রন্ট সরকারের এই কর্পোরেশন বামফ্রন্ট সরকারকে রেভিনিউ হিসেবে টাকা দিয়েছে।